আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই আমার সকালে নাস্তা, এই ফ্রেশ হয়ে দোকান খুললাম, এখন নাস্তা করব। এই হলো যৌতন, এটা আল্লাহ কোরআনের মধ্যে জৈতন পাত্তি নিওয়া জৈতন, এই যৌতনের কসম খাইছেন আল্লাহ। এই যৌতনের অত্যন্ত পরিমাণ পুষ্টি, অত্যন্ত পরিমাণ গুণাগান। আর এই হলো আপনার ঘির মাখন, যৌতন ঘির মাখন, আর এই হলো রুটি। এখন আমি সকালে নাস্তা করব, ঠিক আছে। এই হলো আপনার ঘির মাখন, ঘির মাখন খাবো, সাথে হলো জৈতন। হুম, সেই স্বাদ। যৌতনের কোনো গুণাবলী নেই। এখানে মনে করেন বাংলাদেশের প্রায় বাংলাদেশ থেকে কে কিনে খাইতে পারবো না, কারণ সমস্যা নেই। অনেক টাকার যৌতন, অনেক টাকার ঘি মাখন। রুটির দাম কম, রুটি তিরিশ টাকা, বাংলাদেশের টাকা তিরিশ টাকা।